রয়েছে, আমাদের মধ্যে কোনো অন্তর্দ্বন্দ্ব নেই। বাইরে আমরা অন্যায়ের প্রতিবাদ করি, বাইরের ফোর্স আমাদের শেষ করার চেষ্টা করে।
নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আগামী দিনে একটু আশীর্বাদ চেয়ে নিচ্ছি। চলেন, সোশ্যাল মিডিয়ায় হাকিম সাহেবের কিছু বক্তব্য ভেসে বেড়াচ্ছে। এই হাকিম সাহেবের কিছু বক্তব্যের সঙ্গে কিছু আলোচনা নিয়ে আমার এই ভিডিওটা। কারণ আমি যদি আপনাদের সামনে সময়কালে না আসতে পারি, তবুও আপনাদের কাছে এসে আমার মনের দুঃখ কষ্ট একটু লাঘব করতে চাই এবং দূরে দিতে চাই। কারণ এই সমস্ত কতটুকু বুদ্ধিমান আর কতটুকু বুদ্ধি নিয়ে চলে, সেই কথাগুলো শোনানোর জন্য এবং শোনার জন্য আপনাদের সামনে এসেছি। তাহলে দেরি না করে চলেন, ভিডিওটা শুরু করা যাক। এইবার ভিডিও শুরু করার সঙ্গে সঙ্গে আপনাদেরও বলবো, চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna, সঙ্গে থাকেন, দেখুন ভিডিওটা, মনে হয় খুব সম্ভব আপনাদের কাছে ভালো লাগবে। চলেন শুরু করা যাক ভিডিও।
Is enough. উত্তরপ্রদেশের কালচার, বিহারের কালচার, আহমেদাবাদের কালচার এখানে ঢুকতে দেওয়া হবে না। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন পুলিশকে যে আর্মস উদ্ধার করো, ইন্টারস্টেট ক্রিমিনালদের আটকাও। তারপরেও হাঁ করে বসে থাকা যাবে না। পুলিশকে বলবো, act now, act now. মুখ্যমন্ত্রী বলার পরে কেন আর্মস ঢুকছে? কি করে আর্মস ঢুকছে? ইন্টেলিজেন্স কোথায়? নেটওয়ার্ক কোথায়? ব্যারাকপুরেও তাই দেখলাম, বাইরের ক্রিমিনাল এখানে, বাইরের। ওয়াই এত বাইরের ক্রিমিনাল আসছে কি করে?
বেশি কথা আজকে বলবো না, কারণ কি জানেন তো, হাকিম সাহেব রেগে গেছে। রেগে এদি কি না কি করতে পারে জানি না, কিন্তু আমারও প্রশ্ন হাকিম সাহেবের কাছে, এই পশ্চিমবাংলার পুলিশ প্রশাসন কি করছে? যদি বলেন ট্রেনে আসছে, সেখানেও জিআরপি আছে, সেটা বেঙ্গল পুলিশের আন্ডারে। বর্ডারে, সমস্ত বর্ডারে, সেখানেও বেঙ্গল পুলিশ পাহারাদার থাকে। তাহলে যদি প্লেনেও আসে, সেখানেও থাকে, সেখানে দাঁড়িয়ে আপনার পুলিশ প্রশাসন ব্যর্থতা এইভাবে রাগান্বিতভাবে বলে বাংলার মানুষকে কি বোঝাতে চাচ্ছেন আর বাংলার মানুষকে কি ধোঁকা দিতে চাচ্ছেন, এটাকে নিয়ে প্রশ্ন।
আপনাকে বলছি, কারণ পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে আপনি কি কোনো প্রতিবাদ করবেন না করবেন না? না ওই পুলিশ আপনাদের যারা গোলাম আছে তাদের বিরুদ্ধে রাগান্বিতভাবে এখানেই শেষ করে দেবেন? প্রশ্ন রেখে গেলাম বাংলার জনগণের পরে। এখানে কতটুকু সঠিক বুদ্ধির কথা বলল আর কতটুকু জ্ঞানের কথা বলল, চিন্তা ভাবনা করে দেখি। তাহলে চলুন যাওয়া যাক এখন। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে like, share, comment করবেন, আগামী দিনে একটা আশীর্বাদ করবেন। নমস্কার, tata.
Madam, when, sorry, sorry.